নমস্কার, আমি মৌসুমী, আপনারা দেখছেন News Hub Daily. এই মুহূর্তে আমরা রয়েছি siliguri গার্লস হাই স্কুলে। আজ থেকে শুরু হয়ে গিয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। কি কি আপডেট রয়েছে তা আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরব।
আজ থেকে শুরু হলো চলতি বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তিন মার্চ অর্থাৎ আজ থেকে শুরু হয়ে পরীক্ষা চলবে আঠেরোই মার্চ পর্যন্ত। এদিন সকাল থেকেই সময়ের আগেই পরীক্ষা কেন্দ্রে হাজির হয় পরীক্ষার্থীরা। সমস্ত পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীরা সময় মতোই প্রবেশ করেছেন। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে মেটাল ডিটেক্টর দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে পরীক্ষা করা হয় পরীক্ষার্থীদের। আগেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়েছিল, পরীক্ষা কেন্দ্রে কোনো পরীক্ষার্থীর কাছ থেকে কোনো রকম ইলেকট্রনিক ডিভাইস ধরা পড়লে এবছরের মতো তার পরীক্ষা সম্পূর্ণ বাতিল হয়ে যাবে। পরীক্ষায় নকল রুখতে কড়া ব্যবস্থা নিয়েছে সংসদ। সিসিটিভি ক্যামেরার ব্যবস্থাও থাকছে সমস্ত পরীক্ষা কেন্দ্রে। Bureau report, news hub daily.
পরীক্ষাগুলোর জন্য কি কোনো টেনশন হচ্ছে কি?
হ্যাঁ, একটু হচ্ছে টেনশন।
তবে আজকে কি নার্ভাস ছিলে?
দেখো, প্রথম পরীক্ষা যেহেতু উচ্চ মাধ্যমিকের, একটু তো নার্ভাস সবাই থাকবে, তো ঠিকই আছে। কিন্তু পরীক্ষা যেরকম হয়েছে, কোয়েশ্চেন যেরকম এসছে, ভালোই এসছে।
তবে অন্য স্কুলে এসে পরীক্ষা দেওয়া, আগে তো একবার এক্সপিরিয়েন্স হয়েছে অবশ্যই, তবে আজ?
আজকে এক্সপিরিয়েন্সটা একটু আলাদা ছিল আমার জন্য, কেননা আমি আমার মা চেয়েছিলেন আমি এই স্কুলে ভর্তি হই, বাট কোনো প্রকারে সেটা হয়ে ওঠেনি। আর আমার স্কুল জীবনের শেষ পরীক্ষা যেটা এখানে হয়েছে, এর জন্য আমার খুব ভালো লাগছে।
তোমার নাম?
সঙ্গীতা মজুমদার।
এই।